হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন, গতকাল বৃষ্টি হলো। এই বৃষ্টির মধ্যে আমাদের গ্রামে আমরা সবাই মাছ ধরতেছি। এটা একটু অন্যরকম, অনেক জায়গায় এরকমভাবে মাছ ধরে আর কি, আমরা ওইভাবে মাছ ধরি। তো যখন জাল না থাকে, অর্থাৎ ব্যাট জাল যেটাকে বলা হয়, যেটাকে টানে নিয়ে এসে মাছ ধরা হয়, সেটা না থাকলে আমরা এভাবে কলার পাতা গিরো দিয়ে গিরো দিয়ে এভাবে জালের মতন করে বানাই। তারপর চারপাশ থেকে দুইজনে নিয়ে আসি টানে, আর একজন এই যে পেলাজালি বলে এটাকে, এই সাদা গেঞ্জি পরে যেটা ধরে আছে এটা হলো পেলাজালি, পেলাজালি ধরে আছে। হ্যাঁ, শুভ কাকা পেলাজালি ধরে আছে। আর এদিকে রিয়াদ ও রাজু এরা দুইজনে পাতা টান দিছে, আমি এখান থেকে ভিডিও করতেছি। এভাবে মাছটা নিয়ে আসা হচ্ছে আর কি। চতুর্পাশ থেকে মাছ আসবে। আর প্লাজালিটা একটু ডাবে রাখা হলো। এখন দেখেন এর ভিতর পাতিল রাখা আছে মাছ রাখার জন্য। প্লাজালি শক্ত করে শক্ত করে ডাবে ধরো, হ্যাঁ শক্ত করে প্লাজালিটা ডাবে ধরা হচ্ছে। এখন আস্তে আস্তে কলা পাতাটা টানা হচ্ছে। একটু ভিডিও সামনের দিকে নিয়ে যাই মোবাইলটা, আমিও এখন পানির ভিতর নেই। তো এবার দেখো সবাই, এই শুভ আস্তে আস্তে টানো। হ্যাঁ, মাছ কিন্তু আসতেছে। আপনারা তো দেখে বুঝতে পারছেন না যে মাছ আসছে কিনা, কিন্তু আসলে মাছ আসতেছে, সেটা পরে দেখলেই বুঝতে পারবেন। কারণ এখানে প্রথম পানি যেখানে হয় সেখানেই আমাদের গ্রামে মাছ হয় আর কি। ছোট ছোট মাছের পোনগুলো আসে। এবার দেখুন, দেখতে থাকুন, আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছে, মাছ কিন্তু আসতেছে। আস্তে টানো, আস্তে আস্তে টানো, এই সমান করে টানো, রিয়ার টানো। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে মাছ কিন্তু ভিতরে আসবে। এই যে এখানে কিন্তু জালের ভিতর যেগুলো পড়তেছে সবগুলো কিন্তু এই যে মাছ আসতেছে। হ্যাঁ, আস্তে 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 এই যে মাছ আসছে, মাছ আসছে। এখন ময়লাগুলো সরে দাও, কচুরি পানা টানা সব সরে ফেলে দাও। এখন তোমরা কিন্তু দেখতে পারবে যে আসলে এর ভিতরে মাছ আছে কিনা। অবশ্যই মাছ আছে, এই ছোটো ছোটো মাছগুলো যেগুলো চচ্চড়ি করে খাওয়া যায় আর কি। এই যে ছোটো ছোটো মাছ, দেখতে অনেক ছোটো ছোটো লাগতেছে মোবাইলে ক্যামেরা, কিন্তু আসলে অত ছোটো না, একটু বড় আছে, যেগুলো আমরা চুরচুরি করে খাই আর কি। তো বৃষ্টির ভিতরে আমরা মাছ মারতে খুবই মজা আমাদের, আমরা বৃষ্টির ভিতরে মাছ মারি, খুবই ভালো লাগে। এই দেখুন পাতিলের ভিতরে মাছগুলো রেখে দেওয়া হলো।